আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর সাইকেল নিয়ে বেরোইছি সাইকেল ব্লগ করতে। তো সাইকেল নিয়ে বেরোইছি যখন আসলাম সাগর পাড়ে, অনেক দিন পরে সাগর পাড় আসছি। তো আপনাদেরকেও ভিউটা দেখাবো, এত সুন্দর লাগতেছে বিকাল টাইমে ভিউটা। হ্যাঁ, আর এমনি তো অনেক গরম লাগতেছে, গরমে আমার মুখটা দেখছেন কি অবস্থা, আমি ঘামাই গেছি, মুখ পুরো ব্ল্যাক দেখাচ্ছে। তো সাগর পাড়ে আসছি, এখানে বাতাসটা এত ভালো লাগতেছে মাশাআল্লাহ, খুব শান্তি লাগতেছে। তো আপনাদেরকে ঘুরে পুরা জায়গাটা একটু দেখাবো কেমন লাগতেছে, মানে জায়গাটা কতটা সুন্দর লাগতেছে আপনাদেরকে সেটা একটু দেখাবো। তো আপনাদেরকে একটু ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর ভিউ দেখছেন। তবে এখান দিয়ে একটা রোড, এই যে গাড়ি যাচ্ছে, এই যে হুম পানি না থাকলে ওইটা পর্যন্ত যাওয়া যেত, ওই যে গাছগুলোর ওখানে। তো আমরা দেখি ওদিকে যাইতে পারি কিনা, একটু চেষ্টা করা যাক। অবশ্য সাইকেল নিয়ে ওইটা পর্যন্ত যাওয়া কঠিন, আর পানি অনেক বেশি মনে হচ্ছে।
আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, তো একটু ঘুরছিও জায়গাটা, তো এখন যাবো গা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।